Dhaka মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রিকশা চালকরা। এক পর্যায়ে অটোরিকশা চালকরা সড়কে চলাচলরত বিভিন্ন গাড়িতে ইট মারার পাশাপাশি দেশীয় অস্ত্র দিয়ে গাড়িতে ভাঙচুর ও লুটপাট শুরু করে। বুধবার বিশে নভেম্বর দুপুর বারোটার দিকে বিক্ষোভ শুরু করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফারুক আহমেদ জানান, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে রিকশা চালকরা। সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদের অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য, তবে তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টো পুলিশের উপর আক্রমণ চালায়। এতে করে দুই পুলিশ সদস্য আহত হয়েছে। এছাড়া অনেকের উপর হামলা করেছে রিকশা চালকরা।